গাইস, আমি গোসল করবার বাইরেছি নদীতে, তো আমি পানি পাইছি না, যার কারণে খুঁজতে খুঁজতে এই জায়গায় অল্প একটু পানি পাইছি। উনি হচ্ছে আমার চাচা। আমি আজকে একটা বাদাম গাছ উঠায় দেখবো যে আসলে কি বাদাম এখনো ধরছে কিনা। আপনারা কি কখনো এভাবে গোসল করছেন? কাউরে করাইছেন? উনি কি আসলে এই কাজটা করা উচিত? আমি গোসল করলে তারপরে এটা লয়ে নাম বাইট। গাইস, আজকে আমি লুঙ্গি সাবান নিয়ে বেরিয়ে পড়ছি নদীতে গোসল করার উদ্দেশ্যে। তো মজার বিষয় হচ্ছে, দেখেন নদীতে কিন্তু পানি নাই, পানি শুকায় গেছে। এখন কোথায় গোসল করব? তো আপনারা আমার সাথে থাকেন, পানি কোথায় আছে আমি কিন্তু খুঁজে বের করতেছি। চলেন দেখি পানি কোথায় পাওয়া যায়। তো দেখেন আমাদের এলাকায় কিন্তু কৃষি আবাদ সবচেয়ে বেশি হয়। এই যে ক্ষেতটা দেখেন, এটা কিন্তু আলু ক্ষেত, যেটাকে বলে মিষ্টি আলু। আর এই পাশে যে একটা ক্ষেত দেখতেছেন, এটা কিন্তু বাদাম ক্ষেত, যেটাকে বলে মামারাই বিক্রি করে পার্কের চিপাই চাপাই ভালোবাসার বাদাম চিপা টিপি। আমি আজকে একটা বাদাম গাছ উঠায় দেখবো যে আসলে কি বাদাম এখনো ধরছে কিনা। একটা গাছ নষ্ট করবো। গ্যাস আসলে এখনো বাদাম ধরে নাই, এখনো হয় নাই, তবে আর কিছুদিন গেলে অবশ্যই হয়ে যাবে। আমি একটা গাছ নষ্ট করলাম। তো চলেন গোসল করতে হবে, এটাই হচ্ছে বড় কথা। পানির খোঁজে কিন্তু বেরিয়ে গেছি, তো দেখি কোথায় গিয়ে পানি পাওয়া যায়। ও গাইস, অলরেডি পানির সন্ধান পেয়ে গেলাম। মরুভূমির রাজ্য পাড়ি দিতে হইতাছে, মরুভূমির রাজ্য।
मारो मुझे, मारो मारो।
দেখেন, শুধু বালু আর বালু। মজার বিষয় হচ্ছে প্রত্যেকদিন গোসল করতে আসার পরে আমি একটু এক্সারসাইজ করি যেন বডিটা ফিট থাকে,
कौन है ये लोग?
সবসময় যাতে এনার্জি পাই শরীরে। তো আজকে আমি একটু এক্সারসাইজ করব। আপনারা গণবেন কিন্তু আমি কয়টা দিতে পারি। অবশ্য ঠিক। গাইস, আরো অনেক দেওয়া যাইতো, কিন্তু রমজান মাস, রোজার দিন, বুঝতে হবে এত পরিশ্রম করা ঠিক না। দেখছেন বডি? গাইস, আমরা হচ্ছি ছেলে মানুষ, মেকআপ করি না। এই যে দেখছেন, মেকআপ ছাড়া কালা কালা, একদম কালা, এত কালা খেয়ে আহা। গাইস, দেই পানিটা একটু টেস্ট কইরা, এটা তিতা নাকি মিঠা? তো সমুদ্র সৈকতের পানি কিন্তু তিতাও থাকে মিঠাও থাকে, তো এটা কিরকম, এটা একটু টেস্ট করা যাক। কিরে কিরে, রমজান মাস, খাওয়া যাবে না। আরেকটা কথা, গোসলের কিন্তু তিন ফরজ। গোসল করার সময় ফরজগুলো কিন্তু আদায় করতে হয়, যেমন এই যে তিনবার কুলি করা, তিনবার নাকে পানি দেওয়া, এগুলো কিন্তু যখনই গোসল করবেন তখনই কিন্তু করে তারপর গোসল করবেন। তারপর একটা জিনিস, যদি কানগুলো বাঁচিয়ে রাখতে চান তাহলে কিন্তু কানে যেভাবে অবশ্যই পানি দিয়ে নেবেন, তাহলে কানগুলো ভালো থাকবে, কিন্তু কান পানি ঢোকার সম্ভাবনা অনেক বেশি, বিশেষ করে নদীতে গোসল করার সময়। উফ, খুব গরম লাগতেছে, একটু সাঁতরে নিই। আপনারা কি কেউ নামবেন আমার সাথে? যদি নামতে চান চলে আসেন।
পানিটা অনেক ঠান্ডা, আমার তো উঠতে মন চাইতেছে না, আমি একটু এই পারে যাবো। গাইস দেখি মাছ ধরতে পারি কিনা, একটা ডুবতে মধ্যে কয়টা মাছ ধরতে পারি। গাইস একটাও ধরতে পারছি না, কারণ এটা মাছ নাই গা, এটা কয়দিন আগে ইচ্ছে সব মাছ ধরে লাগছে। এনার পানিটা এত ঠান্ডা, মানে শরীর শীতল হয়ে গেছে একেবারে, মানে অল্প সময় শরীর শীতল হয়ে গেছে। আর আমি সাঁতার কাটতে চাই না, শরীরে একটু মাইজা মুইজা দেন বাসায়। এখন অনেকে হয়তো কইবে যে ভাই গোসল করে ভিডিও আপলোড দেওয়ার লাগে। আরে ভাই আমার তো টপিক দরকার, আমার তো ভিডিওর কোনো টপিক নাই, যার কারণে গোসল করবার আগে একটা ব্লগ বানায় লাইলাম। আপনারাও কিন্তু চাইলে এভাবে বানাইতে পারেন। একেবারে ডইলে একেবারে সাদা হয়ে যাবো আজকে একদিনে। গাইস আরেকটা মজার বিষয় হচ্ছে এই যে একটা শ্যাম্পু, এই শ্যাম্পু কিন্তু আমি মাথায় বেশি ইউজ করি না, কারণ শ্যাম্পু প্রতিদিন ইউজ করলে চুল নষ্ট হয়ে যায় বা চুল আস্তে আস্তে উইটা যাইতে থাকে। তো যার কারণে আমি অনেকদিন যাবত শ্যাম্পু ইউজ করি না। তো অনেকদিন পরে আজকে চুলগুলো জানি একটু কেমন কেমন লাগতেছে, তো আজকে ভাবলাম যে একটু শ্যাম্পু দিই, যার কারণে আজকে একটা শ্যাম্পু নিয়ে আসলাম। তো আজকে একটু লাগাবো, সবসময় কেউ ইউজ করবেন না, তাহলে চুল নষ্ট হয়ে যাবে। আমি গোসল করলে তারপরে এটা লয়ে নাম বাইট।
আমি আমার এইটা আমনের থেকে এটা আমার সুন্দর বেশি।
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो।
দেখছেন গাইস,
এটা আমার সবচেয়ে যত্নর জিনিস। এটা আমার একটা ছাগল খাসি, এটা আমার দইতে হবে।
আমরা গাইস আমি গোসল করবার বাইরে হইছি নদীতে, তো আমি পানি পাইছি না, যার কারণে খুঁজতে খুঁজতে এই জায়গায় অল্প একটু পানি পাইছি। উনি হচ্ছে আমার চাচা, উনি কি আসলে এই কাজটা করা উচিত? আমরা গোসল করবো এখানে, আর হ্যাঁ নিয়ে এসে ছাগল গোসল করাইবো, অথচ মানুষ গোসল করার জন্য একটু পানি পাইতেছে না। আমি তারে দিব না, এনো ছাগল গোসল করার জন্য আমি দিব না, অন্তত পক্ষে।
এটা আমার ছাগল না, এটা আমার খাসি, এটা আমার খাসি। এটা আমারটা আগে গোসল করে নেবো। আমি যে নিচ্ছে এনে গিয়ে গোসল করতে পারবো, আপনি যে নিচ্ছে এনে গিয়ে গোসল করতে পারবেন, মোটর গোসল করতে পারবেন, এই কল গোসল করতে পারবেন।
যাই হোক
আমি এটা ইনুক হানি আইছি, এটা আমারটা গোসল করেন লাগবে।
যাই হোক, না না এনা আপনি গোসল করতে পারবেন, কিন্তু ছাগল গোসল করতে পারতো না।
না না, আমার ছাগল গোসল করায় আমাকে
আপনার ছাগল আমি না বেচছিলাম।
বেচে আপনি খাইলেন যে ও আমার এটা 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 দায়িত্ব উঠবে।
গাইস গাইস কইলা লাভ নাই, ছাগল এনে গোসল করাইবই, তার আগে আমি গোসল করে যাই। গাইস পানিত নামলে এত শান্তি কেন লাগে? কারণ আপনারা কেন ফ্যান কতটুকু আনন্দ লাগে। আপনারা কি কখনো এভাবে গোসল করছেন? কাউরে করাইছেন? নিজের শরীরের এতটুকু যত্ন নেই না, অথচ দেখেন খাসিটারে কিভাবে যত্ন করতেছে। যত্ন নেই রতন। সবকিছু আপনার আশেপাশে যা কিছু আছে সবগুলা জিনিসকেই সবসময় যত্ন করার চেষ্টা করবেন। বাড়িগুলি নাই, যার কারণে নিজের কাপড়গুলা নিজেরই ধুইতে হয়, আর নিজের কাপড়গুলা নিজে ধোয়া উত্তম। সবাই নিজের কাজ নিজে করার চেষ্টা করবেন। আমারটি কিন্তু আমি করার চেষ্টা করি সবসময়।
যাই হোক গাইস, ফাইনালি কিন্তু নদীতে গোসল করার শখটা পূরণ হয়ে গেছে, তো গোসল করে নিলাম। তো এতক্ষণ ধৈর্য সহকারে যারা আমার পাগলামি সাগলামি ব্লগটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর গাইস, সবাই ভিডিও দেখেন ভালো কথা, কিন্তু লাইক কমেন্ট কেন করেন না আমি কিচ্ছু বুঝতেছি না। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে ভিডিও বানানোর জন্য অনেক অনুপ্রেরণা যোগায়। তো সবাই ভিডিওটাতে একটা লাইক একটা কমেন্ট করে, যদি ভিডিওটা বেশি ভালো লাগে তাহলে অবশ্যই একটা ফলো দিয়ে পাশে থাকবেন। That's all, আজকের ব্লগটি এখানেই শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম, টাটা।